সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই গার্লফ্রেন্ডের বাইক দিতেছেন। তাই পুটকি পাতলা ভিডিওর থেকে আন্তরিক শুভেচ্ছা আইকালা বাইক দিতেছি আমি হালিম।
এই সময় কম, শুরু কর।
এই বাল সিরা কি দিন রাত কাটার কাটার বিশেষ করে মার্বেল খেলাম। A Halim singer নাগার দেন।
সবাই আমার জন্য দোয়া করো যাতে আমার কচি ডাব দুইটা তাড়াতাড়ি বড় হয়ে যায়, ওকে?
সবাই হাত তোলেন।
সবাই হাত তুলে দোয়া করেন। আপনি কি দোয়া করছেন? ওই ভাই, আপনি করছেন কি? কে আপনার দোয়া করেন নাই? তাই বাল সিরা, আপনার দোয়া করেন নাই কে? কারণ যে গরমের দিন আইতাছে, এবার ডাবের পানি এক গ্লাস খেলে পেট তো 3 দিন এমনি ঠান্ডা থাকবো। এ কথা তো একটা ভুলে গেছিলাম গা, কি গুদা বলানার বুড়ে তাদের ভিডিও দেখে সব খাইছে না? সুপার, তাড়াতাড়ি কানের মধ্যে সেট ফোনটা নাগাই নুন।
আয় বন্ধু আয় দুজন স্কুলেতে যাই, আয় বন্ধু আয় দুজন স্কুলেতে যাই।
দেখে তো মনে হইতেছে তুই স্কুল যাবি, তোর বয়ফ্রেন্ডের সাথে দেখা করতে, তাই না? ভাই ভাই, আপনি জানেন কি ভাই?
আমি সব জানি।
তাহলে কোন?
আমি বলুম না, আমার শরম করে।
তাই ভালো শরম টরম করে হেলতেন কন্যা তাহলে থাকবে।
প্রাইমারি গনির বাড়ি।
দুনে মারি হতে পারে গোয়া মারি।
পেসকে মায়ের দেন। এই বয়সে কথা সত্যি হয়ে গেছে গা। ইয়ার সমান বয়স থাকাতে বুঝতাম না আমি কিছু বাল, তাই লেবু ছাড়াই গেছি ডাইল। তাই এই বয়সে বুঝে হেল দিছে আজকালের সেরাও কত বড় বড় বাল।
ঠিক বলেছো। তুমি ঠিক দাও কেন?
তোর বালের আইলাম পাত্রীর পাত্রীর খবর তো দিই না। ও লাইছে দেন তালি করি না। আপনার আমার পছন্দ হয়েছে, আমি বিয়ে করতে রাজি, তা আপনি কি করেন?
আপনাকে আমারও পছন্দ হয়েছে, আমিও বিয়ে করতে রাজি।
আপনি তো টিকটকে ভিডিও ছাড়েন না?
একদম না, আমি টিকটক দেখি না।
আমি আহি।
সারা জীবন পরশ লুঙ্গি প্যান্ট পর নাই, আমায় দেখে বলদা বিয়াই গলায় লাগাই টাই। সারা জীবন পরশ লুঙ্গি প্যান্ট পর নাই।
ও, হারা বছর লুঙ্গি পরছি না প্যান্ট পরছি, আপনি আমার লুঙ্গি সাইড দেখছেন তাই না? তাই তাহারে গেলাম আর কি দোষ কি দেখে গেছে না, সেরা বলেন প্যান্টের নিচে জাঙ্গা পরে না, জাঙ্গের নিচে প্যান্ট পরে দেখে গেছে। সাই সাই ঘুম দেওয়ার জন্য করে ঘুম দাও, একটু ভালো করে হইও, কারণ এই শীতের মধ্যে আমি সকালে গোসল করা না।
বিয়া করবি কি করবি না, সত্যি কইরা কহ, বিয়া করবি কি করবি না?
হেই বাল সেরা, তুমি বিয়ে নিয়ে তো ব্যস্ত থাকা, তুমি বেশি না আর 2টা মাস অপেক্ষা করো, তারপরে তোমার বিয়েটা করে দিব। আর যদি অপেক্ষা করো না পারো তাহলে মনে হয় কুচু খেতে ফার্স্ট না যা করার করো যাও।
রসে ভরা যৌবন আমার নয়া গাঙ্গের পানি।
এটা কি হলো? চুরি করলো কারা, মার খেলো কারা? ওই সমাজের মাত্র কোনটা থাকে?
জানি না।
তাই বুটকি বেড়া তুই জানাস না কে? দেহি অন কি করতেছে তাই দেখেন।
পানিতে নেমে এখন সাঁতার নাহি জানি।
ও তুমি তাহলে সাঁতারই জানো না? তুমি এক কাম করো, আমার নাকি প্রেম করো, তাই দেখো সাঁতার শিখাই দিব। আর যদি না জানো তাহলে তার উপায় নাই, কারণ তুমি মরলেও আর ডুববা না, কারণ প্রেমের মধ্যে তার জলে ডুবে না।
বলছিলাম কি দিদি, তুমি এই শাড়ি পরা বাদ দিয়ে মেসকি পিন্ধো কথা, তোমার ভালো দেখা যাবো। এই তাই গেলাম আমি উল্টো উল্টো ধমক করেন না। দিউন সিং শাড়ি পরার সাইজ মনে হয় কি এই বোধহয় ছাগলের খুঁড়া গাছাল হেঙ্গাঙ্গ দেখা নিয়ে নিছে।
ঠিক বলেছো। তুমি ঠিক দাও কেন?
চুদে না কেউ, মনে লাগে ঢেউ।
কি কইলেন দি আর একবার কইছে?
চুদে না কেউ, মনে লাগে ঢেউ।
ও, এই কথা নিশ্চয় কোনো ভেজাল আছে।
আজকে সিক্সের মেয়ে ওই স্ট্যাটাস দেয়, বয়ফ্রেন্ড থাকলে সঙ্গে, শীত লাগে না অঙ্গে।
হ্যাঁ, এই কথা আমি আজকে করলাম, বয়ফ্রেন্ডের সঙ্গে থেকে শীত লাগে না অঙ্গে। তাহলে তুমি এক কাম করো, আজকের জন্য আমার গার্লফ্রেন্ডে যাও, আর তুমি আমার সামনে যে শীত পড়ছে এই শীতের মধ্যে তুমি আমার সামনে ডুব দাও, শীত লাগে না নাই। তুমি তো কই আর নাই, এটা কও যে বয়ফ্রেন্ড আর গার্লফ্রেন্ড যদি থাকে বিছানায় শীত লাগে না কলি যায়।
ছেলেরা বিয়ের আগে যে কারণে ঘুমাইতে পারে না, বিয়ের পর ঘুমের কারণে ওইটাই করতে পারে না।
আপনার কথাই কি
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
তাহলে ওখানে আমি একটু কই, মেয়েরা বিয়ের আগে যেটা বরকে খাওয়ানোর জন্য ঘুমাতে পারে না, ঠিক তেমনি বিয়ের পর ঘুমানোর জন্য ওটাই বরকে খুলে দিতে পারে না।
ঠিক বলেছো। তুমি ঠিক দাও কেন?
এতদিন ইউটিউব ফেসবুকে ভাইরাল ছিল সুমায়া।
আমি হইলাম তোমার বন্ধু, তুমি হইলা কার আয় রে।
আর এখন ভাইরাল হতে চলেছে সুমায়ার বাবা। সুমায়ার মা থাকা তো সুমায়ার বাপের মা কিনিসে কম না।
ইস, মিথ্যা।
তাই বাল ছেড়ে বিশ্বাস নাই তুমি দেখা। কি গাইস, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি ফেসবুকে থেকে থাকেন তাহলে ফেসবুক পেজটা ফলো করে দিবেন। Thank you, আজকের জন্য গুড বাই।